গুজ্জত্তং কৃপণৎ কৃপজং সিদ্ধিভবন্ত মে তৈব তৎপ্রসাদাত শ্রেষ্ঠরা।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আর একটা ভিডিও নিয়ে। আমার মাসির বাড়িতে শিবরাত্রি পুজো হয়, এখানে শিবলিঙ্গ আছে। তো এটা দেখছেন ঠাকুর ঘর, এখানে মাসি মেসোমশাই মা মা সব বসে আছে, দাদা আমিও বসে আছি এই ধারে বাইরের দিকটা। তো দেখছেন কি নিষ্ঠাভাবে সুন্দরভাবে এখানে পুজো হচ্ছে। প্রত্যেক শিবরাত্রি এই এখানে পুজো হয় এবং এখানে সমস্ত আচার বিচার মেনে খুব সুন্দরভাবে পুজো হয়। তো চলুন, আমিও এখানে বসে আছি আর আপনাদেরও দেখাচ্ছি কীভাবে প্রত্যেকটি পুজো সুন্দরভাবে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি এইখানটা কোনাটাতে বসে আছি এবং এখান থেকে সমস্ত সুন্দরভাবে শিবরাত্রি পুজোটা আপনাদের দেখাবো, পুষ্পাঞ্জলি দেখাবো এবং সব কিছু খুব ভালোভাবে দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো না লাগলো আপনাদের ভিডিওটা।
ওং তারায় বিদ্মহে ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ।
আরও এরকম ভিডিও দেখতে থাকার জন্যে আমাদের চ্যানেলটাকে ফলো করতে থাকুন।
ওং জয়ম কলা কালী ভদ্রকালী কপং নমো বিষ্ণু। মাথা দিয়ে সমস্ত গায়ে ফেলবেন। বলুন তত বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরয় দেবীব ততম নমো শ্রী নমো আসন মন্তস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসন পেশনে বিনিয়োগ। সমস্ত তুতাগরগ্নি ব্যর্ঘকীর্তিং বসালং বিশ্বব্দং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চভক্তং ত্রিনেত্রং নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়। এষা সচন্দন গন্ধ পুষ্প অর্ঘ অর্চিতং বিল্ল পত্তাঞ্জলি সহিত যথাসম্ভব পুষ্পাঞ্জলি শ্রী বিষ্ণু নমদ্য অদ্য ফাল্গুন মাসে কৃষ্ণ পক্ষে ভাস্করে চতুর্দশাং তীর্থ নামগোত্র সৌকালীন গোত্রায়া কৃষ্ণা ঘোষ দাসী সর্বপরিবার বাধা পচ্ছন্তি সর্বমঙ্গল সর্ব আরোগ্য সর্বব্যাধি বিনাশায় সর্বশত্রু বিনাশায় সর্বপরিবার সুখ শান্তি কামনায়।
কৃষ্ণা ঘোষ সৌকালীন গোত্র।
পুষ্পাঞ্জলি শ্রী শ্রী shivratri shiv পার্বতীর ব্রত পূজা যথাসম্ভব দেবাদিদেব মহায়ামি।
এতক্ষণ দেখলেন পুষ্পাঞ্জলি হলো এবং এরপর আরতি শুরু হবে।
এষ সচন্দন গন্ধ পুষ্পা
তো খুবই সুন্দরভাবে আরতিটাও করা হয়েছে এবং দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এত বড় সুন্দর পুজোর ঘর মানে আজকাল খুবই কম দেখা যায়, আগেকার দিনের বাড়ি বলেই আমি আপনাদের এই পুজোটা তুলে ধরলাম এবং আর খুব সুন্দরভাবে নিষ্ঠাভাবে পুজোটাও হয়, সেই জন্যে আরও ভালোভাবে ভালো লাগবে আপনাদের। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, আর অবশ্যই লাইক আর কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নারায়ণ নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এতদ্ভোজ্য নৈবেদ্যং সম্প্রদানায় শিবায় নমঃ। এতৎ সম্প্রদানায় শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। এতৎ সম্প্রদানায় সর্বাভ্য।